thalassemia হচ্ছে একটি বংশগত এবং এক জিনগত। বিটা thalassemia র মধ্যে রয়েছে beta thalassemia major, minor and intermediate. Minor পেশেন্টরা সচরাচর আমাদের কাছে নর্মাল হিমোগ্লোবিনই নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, আমি doctor Nasrin Akhter Kakoli, assistant professor হিসেবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি হেমাটোলজি বিভাগ, সাবেক পিজি হাসপাতাল। আজকে আমরা জানব thalassemia সম্পর্কে। প্রতি বছর ৮ই মে আন্তর্জাতিক thalassemia দিবস পালিত হয়। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে together for thalassemia, uniting communities, prioritizing patients, অর্থাৎ thalassemia র জন্য একসাথে সম্প্রদায়গুলিকে একত্রিত করা, রোগীদের অগ্রাধিকার দেয়া। thalassemia সম্পর্কে আমরা জানি, thalassemia হচ্ছে একটি বংশগত এবং এক জিনগত রোগ। এটি বংশানুক্রমে হয়ে থাকে। বাবা মা দুইজনই thalassemia র যদি বাহক হয়ে থাকে তাহলে সন্তানের thalassemia হওয়ার প্রবণতা অনেক বেশি। আমাদের শরীরে লোহিত রক্তকণিকা, শ্বেতকণিকা এবং অনুচক্রিকা রয়েছে। তার মধ্যে লোহিত রক্তকণিকার যে হিমোগ্লোবিন, এই হিমোগ্লোবিনের ত্রুটির কারণে thalassemia রোগটি হয়ে থাকে এবং এই হিমোগ্লোবিনের মধ্যে যে প্রোটিন রয়েছে তার মধ্যে আলফা এবং বিটা চেইন রয়েছে। এদের স্বল্পতার কারণে অথবা স্ট্রাকচারাল ত্রুটি বা গঠনগত ত্রুটি অথবা একদমই অ্যাবসেন্ট থাকার কারণে এই thalassemia রোগটা হয়ে থাকে। এবং thalassemia কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে alpha thalassemia and beta thalassemia. Thalassemia দুই রকমের মধ্যে আলফা thalassemia ছাড়া বিটা thalassemia র মধ্যে রয়েছে beta thalassemia major, minor and intermediate. Beta thalassemia major এই রোগীগুলো সবচেয়ে বেশি আমাদের কাছে আসে এবং এই রোগীগুলোকে আমরা thalassemia major যে রোগীগুলো, সেই রোগীগুলোর লক্ষণ সম্পর্কে আমরা একটু জানব। আমাদের কাছে রোগী আসেন ফ্যাকাশে ভাব, অতিরিক্ত ফ্যাকাশে ভাব নিয়ে আসে, তাছাড়া ঘন ঘন ইনফেকশানে সংক্রমিত হওয়া, প্লীহা বড় হয়ে যাওয়া, এছাড়া কিছু মুখ অবয়বের কিছু পরিবর্তন অনেক সময় নিয়ে আসেন। এই পেশেন্টগুলোকে আমরা কিভাবে পরীক্ষা করব? রক্ত পরীক্ষার জন্য আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট এবং পেরিফেরাল ব্লাড ফিল্ম করতে পারি। এতে আমরা হিমোগ্লোবিনের মাত্রাটা কম পেয়ে থাকি, এমসিভি, এমসিএইচ, এমসিএইচসি এগুলো আমাদের কম পেয়ে থাকি। এছাড়া কনফার্মেটরি পরীক্ষার জন্য আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করতে পারি। আর DNA for genetic analysis for thalassemia এটা আমরা করব। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসে আমরা beta thalassemia major এবং মাইনরকে আমরা আলাদা করতে পারি। thalassemia রোগের আমরা চিকিৎসার জন্য আমরা কি করব? প্রথমেই হচ্ছে রক্ত পরিসঞ্চালন, নিরাপদ রক্ত পরিসঞ্চালন। এছাড়া কিছু মেডিসিন আমরা দিয়ে থাকি, তার মধ্যে এখন যে মেডিসিনগুলো দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে একটা হচ্ছে হাইড্রোক্সিউরিয়া আর একটা হচ্ছে থ্যালিডোমাইড। এই দুটো ঔষধ একসাথে এবং কখনো কখনো আমরা আলাদা দিয়ে থাকি। আর রোগীর রক্ত পরিসঞ্চালনটা আমরা thalassemia যেটা ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট সেই ক্ষেত্রে দিয়ে থাকি। মাইনর পেশেন্টরা সচরাচর আমাদের কাছে নর্মাল হিমোগ্লোবিনই নিয়ে আসেন এবং এদের নিয়মিত রক্তের প্রয়োজন হয় না। thalassemia রোগীদের কিছু জটিলতা দেখা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে বেশি বেশি রক্ত পরিসঞ্চালনের কারণে আয়রন ওভারলোড হয়ে থাকে এবং এই আয়রন ওভারলোডের জন্য পেশেন্টের দেখা যায় যে কোনো কোনো সময় হার্ট ফেইলিউর অথবা শরীর কালচে বর্ণ ধারণ করে থাকে, আর বিভিন্ন জয়েন্টে অনেক সময় পেন নিয়ে আমাদের কাছে আসে এবং এই আয়রন মাত্রাধিক্য হয় তখন আমরা সেটার জন্য আমরা কিছু ঔষধ দিয়ে থাকি। thalassemia রোগীদের জন্য নির্দিষ্ট আরেকটি চিকিৎসা রয়েছে যেটাকে আমরা বলি হচ্ছে স্টেম সেল থেরাপি অথবা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। একমাত্র এভাবেই thalassemia নিরাময় সম্ভব, কিন্তু এটি বয়স ভেদে এবং ডোনার পাওয়াটার উপরে অনেক কিছু নির্ভর করে থাকে। 3 লাখেরও বেশি শিশু জন্মগ্রহণ করে প্রতি বছর আমাদের দেশে thalassemia নিয়ে, অর্থাৎ 10%-এর মতো thalassemia major পেশেন্ট আমাদের দেশে রয়েছে এবং প্রতি মাসে 70,000-এর বেশি thalassemia শিশু বিশ্বে জন্মগ্রহণ করে থাকে এবং বা thalassemia মাইনরের ইয়েটা হচ্ছে 10 থেকে 15%। thalassemia রোগের প্রতিরোধ আমরা কিভাবে করতে পারি? বিবাহ পূর্ববর্তী স্ক্রিনিংয়ের মাধ্যমে thalassemia রোগ সম্পর্কে আমরা জানি। thalassemia র বাহক যারা, তারা একেবারেই সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। রোগ সম্পর্কে আমরা সচেতন যেরকম হব, তেমনি রাষ্ট্রীয়ভাবে এবং আমাদের পরিবারের সচেতনতার মাধ্যমে আমরা thalassemia রোগীদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।